তো হ্যালো বন্ধুরা, good night সবাইকে। দেখুন আমাদের রাতে আজকে মুড়ি খাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমাদের দেশি চালের। আর আপনাদের বৌদি এখানে সবাইকে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন বৌদি।
আমরা মুড়ি খেতে
বৌদি কিছু বলো।
কি আর বলবো,
দেখুন বৌদি সবাইকে তরকারি আরে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন।
খিদে পেয়েছে আর আর কি বলবো।
বৌদি খাবে, বৌদিকে খিদে পেয়েছে নাকি? আর কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই বলবেন। এটা আমার দেখুন তরকারি দিচ্ছে, ওখানে বরবটির তরকারি কত সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখানে আমাদের ভাগনা দেখুন ঘুমটা দিয়ে খাচ্ছে, কি সুন্দর লাগছে। তো দেখুন ভাগনা হাই বলছে, অনেকদিন পরে ভাগনা ভিডিওর মধ্যে আসলো। দেখুন মুড়ি খাচ্ছে কত সুন্দর, এখানে দেখতে পাচ্ছেন মুড়ি খাচ্ছে। আর এখানে বৌদিও খাবে অবশ্যই। আর দেখুন এখানে আমার ছবি, আমার মেয়ের ছবি দেখুন গিফট করেছে একটা সাবস্ক্রাইবার। এখানে দেখতেই পাচ্ছেন অল ফ্যামিলির ফটো আমার দিকে গিফট করেছে। আর এখানে দেখুন একটা ঘড়ি গিফট করেছে, দেখতেই পাচ্ছেন ঘড়ি একটা কত সুন্দর একটা সাবস্ক্রাইব গিফট করেছে অবশ্যই। দেখুন বন্ধুরা এখানে একটা ফটো দেখুন গিফট করেছে, কত সুন্দর কি লেখা আছে আপনারা পড়তে পারবেন অবশ্যই। দেখুন কত সুন্দর ফটো আমাকে গিফট করেছে। আর এখানে আমার মেয়েরা দেখুন ঘুমিয়ে পড়েছে শীতকালে কিরকম বালাপোষ গায়ে দিয়ে, দেখতেই পাচ্ছেন।
হুম, তোমাদের পাশে কিরকম ঠান্ডা পড়ছে? আমাদের পাশে খুব ঠান্ডা পড়ছে। আর আমাদের বটবটির তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি, মোচা ডালনা, ঘুগনি।
তো বৌদি বললো ঘুগনি অনেক কিছু দিয়ে আজকে মুড়ি খাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে ঘুগনি রয়েছে, এখানে বরবটির তরকারি, এখানে মোচার ডালনা রয়েছে। আর এখানে কি সুন্দর দেশি চালের মুড়ি। এখানে দেখুন বৌদি একটা একটা করে বরবটি বেছে খাচ্ছে। দেখুন
দেশি চালের নয়, বিদেশি চালের মুড়ি এইটা।
ও বিদেশি চালের নাকি মুড়ি বলছে বৌদি, কত সুন্দর। তো কেমন লাগছে বন্ধুরা আমাদের ডান্স পারফর্মগুলো কেমন হচ্ছে অবশ্যই। আমি আমার ফেস দেখাচ্ছি না, কথা বলছি, আমি আসছি, আমার ফেস দেখাবো অবশ্যই।
কাছে খালি।
তো দেখুন আমার ভাগনাও খাচ্ছে, কি সুন্দর মুড়ি মাখিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। অনেকদিন পরে আমার ভাগনা ভিডিওয় আসলো, দেখুন ভাগনা হাই বলছে।
হাই গাইস, হাই ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন এখন মুড়ি খেতে বসেছি। তো মামা তো ভিডিও করছে বারবার, মামাকে একটু ভালো করে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। তো দেখতেই পাচ্ছেন আমি এখন খাচ্ছি, তো অবশ্যই মামাকে সাপোর্ট করবে। টাটা।
তো বন্ধুরা দেখুন আমি এখন খেতে বসবো, আপনাদের বৌদির সঙ্গে আমি খেতে বসবো। আজকে রাতে আমাদের মেনু হয়েছে মুড়ি খাওয়া, আজকে মুড়ি খাবো অবশ্যই। আর আমরা গরিব মানুষ তো মুড়িই খাই বেশি। আমি রাতে যে মুড়ি খাই বলে আমার হচ্ছে ভুঁড়িটা বড় বড় হয়ে গেছে নাকি, মুড়ি খেলে ভুঁড়ি বাড়ে আমি জানি না। তো চলুন আমি বসছি। কত সুন্দর মুড়িটা, আমিও মুড়ি নিয়েছি, এখানে তরকারি ফরকারি সব রয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমাদের দেশি চালের মুড়ি। তো আপনারা কারা কারা মুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই লাইক করবেন বন্ধুরা, আর কমেন্টে জানাবেন কারা কারা মুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই। আর আমাদের বন্ধুরা আমার দিকে একটু সাপোর্ট করুন। আর একটা কথা বলি আপনার দিকে, আমাদের লাইক কম বলে আপনারা ভিডিওটাকে স্কিপ করে করে চলে যান কেন বন্ধুরা? প্লিজ বন্ধুরা দেখবেন ভিডিওর মধ্যে আমরা কতটা কষ্ট করি, কতটা মেহনত করি। তো এইভাবে আমাকে সাপোর্ট করে গেছেন, আগামী দিন এইভাবেই পাশে থাকুন, এইভাবেই সাপোর্ট করবেন। আর দেখুন আপনাদের বৌদির শরীর খারাপ, তবু আমার সঙ্গে সাথ দিয়ে ভিডিও বানায়। আমি ওনার কাছে ওনার কাছে আমি ওনাকে ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই। আর বলবেন বন্ধুরা সবাই কেমন হচ্ছে আমাদের ডান্স পারফর্মগুলো। আমরা তো সবসময় ডান্স পারফর্ম করে দেখাই, তো এটা আমার বড় ভিডিও, ভিডিওটা না স্কিপ করে আপনারা পুরোটাই অবশ্যই দেখবেন। সবাইকে good night এবং বড়দের দিকে শতকোটি প্রণাম জানাই, ছোটোদের দিকে বুক ভরা আন্তরিকভাবে ভালোবাসা জানাই। আর সবাই ভালো থাকবেন। আর কেমন ঠান্ডা পড়ছে আর কে কোথা থেকে ভিডিওটা অবশ্যই দেখছেন বলবেন। ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you so much YouTube চ্যানেলকে। এবং সবাইকেই good night জানিয়ে তো আমি ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মুড়ি দেখতে থাকবেন। দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। টাটা। তো আমাদের দুজনকে বৌদি টাটা বলছে, দেখুন কেমন লাগছে আমাদের দুজনকে, অবশ্যই কমেন্ট করবেন।
টাটা।
টাটা।